সবার আগে বাংলাদেশ।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল পটুয়াখালী জেলা শাখার ত্রিবার্ষিক সম্মেলনকে ঘিরে জেগে উঠেছে পুরো শহর। আলোকসজ্জায় সেজেছে প্রতিটি রাস্তা, তরুণদের হাতে গড়া গেট, ফেস্টুন আর রঙিন ব্যানারে যেন ঘোষণা দিচ্ছে এ এক মহা উৎসব। দীর্ঘদিন পরে আবারও ফিরে এসেছে সেই কাঙ্ক্ষিত দিন। নেতাকর্মীদের মুখে উল্লাস, অন্তরে গর্ব। এই সম্মেলন হচ্ছে এক আনন্দঘন ঐক্যবদ্ধ পরিবেশে। আগামী দুই জুলাই দু হাজার পঁচিশ এই তারিখেই পটুয়াখালীর ইতিহাসে লেখা হবে আরেকটি নতুন অধ্যায়। জেলা বিএনপির কর্মীবান্ধব জননেতা জনাব স্নেহাংশু সরকার কুট্টিদাদার নেতৃত্বে হাতে নেওয়া হয়েছে ব্যাপক কর্মসূচি। তিনি তার দলীয় নেতা কর্মীদের নিয়ে মাঠে ময়দানে ছুটেছেন, দিন রাত পরিশ্রম করে যাচ্ছেন সম্মেলনকে সফল করার জন্য। আজ পটুয়াখালী শহর জুড়ে দেখা যাচ্ছে এক ভিন্ন চিত্র। নানান মিছিল, সভা, জনসংযোগ, কর্মীরা দাঁড়ে দাঁড়ে গিয়ে তুলে ধরছেন দলের বার্তা। মাইকিংয়ে মুখর শহর।
জেলা বিএনপি পটুয়াখালী সম্মেলনের স্থান ব্যায়ামাগার পটুয়াখালী। উক্ত সম্মেলনে সকল কাউন্সিলর ও ডেলিগেটদের যথাসময়ে উপস্থিত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। অনুরোধ ক্রমে জনাব স্নেহাংশু সরকার কুট্টি, সদস্য সচিব, জেলা বিএনপি পটুয়াখালী। সামনে আসছে শুভ দিন, ধানের শীষে ভোট দিন।
কেন্দ্রীয় নেতাকর্মীদের আগমন উপলক্ষে শহরে তৈরি হয়েছে আনন্দের স্রোত।
আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ।
এই সম্মেলন শুধু একটি রাজনৈতিক অনুষ্ঠান নয়, এ এক নবজাগরণের প্রহর। এখানে মিলছে ঐক্য, ভালোবাসা আর অঙ্গীকার। এক শক্তিশালী সুসংগঠিত পটুয়াখালী বিএনপির উজ্জ্বল প্রমাণ।
পটুয়াখালী জেলা বিএনপির প্রতিটি আন্দোলন সংগ্রামে যিনি ছিলেন সামনে থেকে, যিনি কর্মীদের পাশে থেকে সুখ দুঃখ, তিনি আমাদের স্নেহভাজন কর্মী বান্ধব জননেতা স্নেহাংশু সরকার কুট্টি দাদা।
মরণ বাংলাদেশ, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ।
সভাপতিত্ব করবেন বর্ষিয়ান নেতা আলহাজ আব্দুল রশিদ চুন্নু মিয়া, আর সঞ্চালনায় থাকবেন প্রিয় মুখ, সবার আস্থার ঠিকানা স্নেহাংশু সরকার কুট্টি দাদা। এই সম্মেলন শুধু একটি রাজনৈতিক অনুষ্ঠান নয়, এ এক নবজাগরণের প্রহর। এখানে মিলছে ঐক্য, ভালোবাসা আর অঙ্গীকার। এ এক শক্তিশালী সুসংগঠিত পটুয়াখালী বিএনপির উজ্জ্বল প্রমাণ। দলের কঠিন সময় যিনি কখনো পিছু হাঁটেননি, নেতাকর্মীদের মনোবল যিনি জুগিয়েছেন নিজের হাসিমুখে আর নির্ভর স্পর্শে, তার মতো একজন নিবেদিত প্রাণ নেতার হাতেই আমরা দেখতে চাই আগামীর নেতৃত্ব। পটুয়াখালী জেলা বিএনপির শত শত নেতা কর্মীদের মুখে মুখে এমনটাই শোনা যায়, আমাদের আশা, আমাদের ভরসা স্নেহাংশু সরকার কুট্টি দাদা। তিনি শুধু একজন রাজনীতিবিদ নন, তিনি একজন অভিভাবক, যার ছায়ায় পটুয়াখালী জেলা বিএনপির পরিবার খুঁজে পায় ঐক্য, সাহস আর আগামী দিনের স্বপ্ন। আজ আমরা পটুয়াখালীর সর্বস্তরের বিএনপি নেতাকর্মীরা আস্থার সাথে, ভালোবাসার সাথে বলছি, সভাপতি হিসেবে চাই আমাদের কুট্টি দাদাকে। কারণ তিনি শুধু নেতৃত্ব দেন না, তিনি ভালোবাসেন, আগলে রাখেন, আর সেটাই একজন সত্যিকারের নেতার পরিচয়। সবার আগে বাংলাদেশ। ত্রিবার্ষিক সম্মেলনে জেগেছে প্রাণ, এসেছে দিন নতুন রূপে মহান।